Madrasa যোগে বিস্ফোরক তথ্য, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করে হিন্দু নাম নিচ্ছে মুসলিম যুবকেরা, আর তাতে কি সাহায্য করছে কিছু মাদ্রাসা? সম্প্রতি একটি তথ্যের ভিত্তিতে এই প্রশ্নই সামনে আসছে, অভিযোগ করছে বিজেপির তরফে। কিন্তু কি সেই বিস্ফোরক তথ্য? গুজরাটে সুরাট পুলিশের জালে এক বাংলাদেশি ধরা পড়েছে, আর সেখানেই তদন্ত করতে গিয়ে জানা গেছে ওই মুসলিম হিন্দু পরিচয় নিয়ে ভারতে থেকেছে, তারপর পাড়ি দিয়েছিল পশ্চিম এশিয়াতে, শ্রমিকের কাজ করছিল সে, ওই কাজ নিয়েই ফিরেছিল ভারতে, তারপরেই ধরা পড়েছে সুরাট পুলিশের হাতে। তদন্তে জানা গেছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের পর সে প্রথমে ছিল নদিয়াতে, তারপর পূর্ব মেদিনীপুরে একটি মাদ্রাসায় ভর্তি হয় সে, সেখানেই তার নাম বদল হয়। ওই বাংলাদেশি মুসলিমের আসল নাম ছিল মিনার হিমায়ত সর্দার, কিন্তু নথি জাল করে সে হয়ে গিয়েছিল শুভ দাস। কোন নথি জাল করে হিমায়ত সর্দার শুভ দাস হয়ে গেল তা ভাবাচ্ছে গোয়েন্দাদের। এই জাল নথি দেখিয়ে কিভাবে সে আধার কার্ড বানালো, কিভাবেই বা তৈরি হলো পাসপোর্ট, সবকিছুই উদ্বেগে রাখছে দেশবাসীকে। বাংলাদেশের অনুপ্রবেশকারীর সঙ্গে পশ্চিমবঙ্গের মাদ্রাসার এই যোগের কথাটি সামনে এনেছে গুজরাটের পুলিশ প্রতিমন্ত্রী হর্ষ সাংভি। নিজের এক্স হ্যান্ডেলে বিষয়টি তুলে ধরেছেন তিনি, আর তার রিটুইট করেছেন সুকান্ত মজুমদার। এ ব্যাপারে রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন তুলেছেন তিনি। রাজ্যে বাজেটে যখন সরকার মাদ্রাসার জন্য সাড়ে পাঁচ হাজার কোটি টাকারও বেশি বরাদ্দ করছে, তখন কেন এই অবস্থা? তাহলে কি এর পিছনে মমতা সরকারের কোনো মদত রয়েছে? জাতীয় রাজনীতিতেও এই প্রশ্নই যে ঘুরপাক খাচ্ছে। একসময় মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্য মাদ্রাসাগুলির কাজ কারবার নিয়ে প্রশ্ন তুলেছিলেন। রাজ্যের বহু মাদ্রাসা জঙ্গিদের আঁতুর ঘর বলেও নানা সময় কথা উঠেছিল, কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। কয়েকদিন আগেই কাঁকসা থেকে এক যুবক গ্রেফতার হয়েছে। বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তার যোগসাজশের প্রমাণ পাওয়া গেছে। খাগড়াগড় কাণ্ডেও মাদ্রাসাগুলির ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। ফলে শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে কোথাও কি অন্য খেলা চলছে? কেউ কেউ কি এই সুযোগ নিয়ে দেশ বিরোধিতার রাস্তায় হাঁটছে? তারাই কি সিএএ এর বিরুদ্ধে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে? হাজার প্রশ্ন যে সামনে আসছে, কিন্তু এর উত্তর কোথা থেকে আসবে তা বুঝতে পারছে না দেশবাসী। তারা শুধু অজানা আতঙ্ক নিয়েই দিন কাটাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।